আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفيه الفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাব্বাব খোদার কাছে ছিল অতি প্রিয়, আমাকে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখ ডাকিতেছে তোমায় পাটা কাটা গোরস্থানের মাটি। ওই যে দেখ ডাকিতেছে তোমায় পাটা কাটা গোরস্থানের মাটি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গেরি মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গেরি মেলা। সবাই আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার। ঠিক,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন ছাঁটাই বাছাই করে একটা জান্নাতি পরিবেশে বসার মতো তৌফিক দান করেছেন। ওই মালিকের দরবারে অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বশির হোক আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যিনাকে সৃষ্টি না করলে আঠারো হাজার মাখলুকাত কাউকে সৃষ্টি করা হতো না। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর প্রতি দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত উপস্থিতি, পাটাকাটা বাইতুল হিকমা নুরানি হাফেজিয়া মাদ্রাসার ও এতিমখানার উন্নয়ন কল্পে পঁচিশতম তাফসিরুল কোরআন মাহফিলের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ হাকিমের মধ্যে ডাক দিয়ে বলেন, যালিকাল কিতাব, ওই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। যারা এই কিতাবকে মানবে, কিতাব মোতাবেক চলবে, হুদাল্লিল মুত্তাকিন, তারা হবে মুত্তাকিন, তারা হবে হেদায়েত প্রাপ্ত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো দিলের কান লাগায় শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার মধ্যে বানাইছেন। কেন বানাইলেন? রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ হাকিমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আমি রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ হাকিমের মাধ্যমে আমার বান্দা বান্দিদেরকে জানায় দিলাম, হে বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে একমাত্র আমি ইবাদত করার জন্য বানিয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহ।
ইবাদতের জন্য বানাইলাম। আপনি আজকে ইবাদত করলেন, আল্লাহর গোলামি করলেন, পাশাপাশি নাফরমানি করলেন, এটা হবে কিনা, তার আমল আল্লাহর কাছে কবুল হবে কিনা জানা দরকার আছে না নাই? উপস্থিতি একটা উদাহরণ না দিলে বুঝবেন না। আপনাদের এলাকায় ক্যারাম বোর্ড খেলেনি?
খেলে খেলে
ক্যারাম বোর্ড চিনেন? ক্যারাম বোর্ড খেলার দুইটা পয়েন্ট থাকে, থাকে না থাকে না? কথা বলেন।
থাকে।
দুইটা পয়েন্ট থাকে, একটা সাদা একটা কালো, তার মাঝখানে আর একটা কি থাকে বলেন তো? কথা বলেন, কথা বলেন।
লাল।
লাল ঘুঁটি থাকে, তাকে কি বলে? রেড নাকি? এখন যদি কেউ আগ মুহূর্তে লাল ঘুঁটি ফেলে দেয়, পরবর্তীতে আর একটা ঘুঁটি যদি ফেলে, তাহলে সেই লাল ঘুঁটিটা গ্রহণযোগ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি ফেলতে না পারে তাহলে লাল ঘুঁটি গ্রহণযোগ্য করা হবে, কথা বলেন, কথা বলেন, হবে না। তাহলে একটা ক্যারাম বোর্ডে দুইটি দল থাকে, তার মাঝখানে একটা লাল ঘুঁটি থাকে, তাকে রেড বলা হয়। পাশাপাশি যদি কেউ রেডকে আগে ফেলে দেয়, পরবর্তীতে ঘুঁটি যদি কেউ গর্তের মধ্যে না ফেলতে পারে, সেটা গ্রহণযোগ্য করা হয় না। আল্লাহ রব্বুল আলামিন এই ক্যারাম বোর্ডের মাধ্যম দিয়ে বান্দা বান্দিদের মাঝে জানায় দেয়, ও আমার বান্দা বান্দিরা, তোমরা ভালো করে শুনে নাও, তোমরা প্রতিদিন নামাজ পড়তেছ, আমার ইবাদত বন্দেগী করতেছ, পাশাপাশি নাফরমানি করো। আমি রব্বুল আলামিন বলে দিলাম, তোমাদের লাল ঘুঁটি ফেলার পরে যেই রকম অন্য ঘুঁটি না ফেলা পর্যন্ত ওই লাল ঘুঁটিকে গ্রহণযোগ্য করা হবে না, সেই রকম পর্যন্ত তোমরা যদি প্রতিদিন নামাজ পড়ো, আমার ইবাদত বন্দেগী করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, করার পরেও যদি তোমরা গুনাহকে না ছাড়ো, আমি রব্বুল আলামিন বলে দিলাম পরবর্তী ইবাদত আমার কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কি না? তাহলে মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা সত্য না মিথ্যা? কথা বলেন, কথা বলেন, সত্য না মিথ্যা? যেই রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে আপনাদেরকে আমাকে জানিয়ে দিয়েছেন, এটা আল্লাহ তাআলা এত মহান, এত দয়ালু, সেই রব্বুল আলামিনের ইবাদত গোলামি করার জন্য আমরা বাধ্য নয়। কেননা যদি মুয়াজ্জিন সাহেব যদি আজান দেয় কোন মসজিদ, কোন মসজিদে যদি মুয়াজ্জিন সাহেব আজান দেয়, ইমাম সাহেব যদি রাস্তা দিয়ে যায়, তাহলে বেনামাজিরা কি করে? হুজুরকে দেখলে লুকায়। কেননা হুজুর যদি নামাজে যাওয়ার কথা বলে, কোন মাদ্রাসার শিক্ষক যদি ছাত্রকে নেওয়ার জন্য সামনে অগ্রসর হয়, কেননা বাবাজি আপনার সন্তানকে, আপনার নাতিকে এই যে জান্নাতি পরিবেশের মধ্যে এই মাদ্রাসা থেকে সানা কোরআনের হাফেজ হবে, আপনার নাতি, আপনার সন্তান, আপনার ভাতিজাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, আলেম বানান, হাফেজে কোরআন বানান। বলে না না না, আমার সন্তান যদি মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়, আমার সন্তান সে পরিপূর্ণ মানুষ হতে পারবে না। কথা বলেন নাউজুবিল্লাহ। এরকম মুসলমান আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে
উচ্চ আওয়াজে বলেন তো, আছে না নাই?
আছে।
এখন যদি আপনার আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক চলে আসে, কাফনের ব্যবস্থা করার জন্য মৌলবীর দরকার আছে না নাই? জানাজা করার জন্য মৌলবীর দরকার আছে না নাই? হুজুরদের দরকার আছে না নাই? এখন যদি আপনার সন্তানকে এমবিবিএস ডাক্তার বানাইছেন, এখন যদি দুনিয়া থেকে আপনি বিদায় নিয়ে চলে যান, তাহলে হুজুরের কাছে দেওয়া দরকার, ধার করে হুজুর আনা লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা ভালো করে শুনে নাও, আমি রব্বুল আলামিন বলে দিলাম, কোন সন্তান যদি বাবার খাটলির সামনে দাঁড়াইয়া যদি জানাজার নামাজের ওয়াক্ত আসতে দেরি, জানাজার নামাজ পড়াইতে দেরি, আমি রব্বুল আলামিন বলে দিলাম, ওই সন্তানের বাবার কবরের গুনাহ খাতা মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর চেহারা দিয়েছে, হাত পা সব কিছু ঠিক রেখেছে। আমি আপনি যদি আল্লাহ তাআলার হুকুম না মানি, আমি আপনি যদি আল্লাহ তাআলার গোলামি না করি, তাহলে কোন অবস্থাতে আল্লাহর কাছে হিসাব দিব? আল্লাহ বলবে, বান্দারে, আমি তোমাকে ষাট বছরের হায়াত দিয়েছিলাম, আমি তোমাকে সত্তর বছরের হায়াত দিয়েছিলাম, আমি তোমাকে পঞ্চাশ বছরের হায়াত দিয়েছিলাম। এই হায়াতের জিন্দেগি তুমি কোন কাজে ব্যয় করেছো, এখন তুমি কিভাবে হিসাব দিবা? যদি আপনার আমলটা সত্য হয়, আল্লাহর গোলামি যদি আপনি আমি সত্য করতে পারি, তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে কোনো দ্বিধাবোধ হবে নি। আর যদি বলে না না আমার কিছু জানা নাই, তাহলে কি নিয়ে হিসাব দিব? যেই মাত্র আজকে পাটাকাটার ময়দানে এমন একটা জান্নাতের বাগান তৈরি হয়ে গেছে, আমি আপনি দোকানপাটে ঘোরাফেরা করতেছি রে মুসলমান, মাদ্রাসাকে সন্তানকে ভর্তি করে দেওয়ার জন্য সেখানে আমরা অগ্রসর হই না। কেন না মাদ্রাসায় ভর্তি করে দিলে আমার ছেলে মানুষের মতো মানুষ হতে পারবে না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো বাজান, এমন একটা ঘটনা মনে পড়ে গেল বন্ধুগণ। সন্তান যখন জন্মভূমিষ্ঠ হয়েছে, মা ছোটবেলা থেকে নিয়ত করেছে, আমার সন্তানকে আমি হাফেজে কোরআন বানাবো। আমার সন্তানের বয়স যখন পূর্ণ হয়ে যাবে, আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। স্ত্রী এখন ডাক দে বলে, স্বামী গো, আমার সন্তান বড় হয়ে গেল, আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়া দরকার আছে না নাই? স্ত্রীর জেদ আছে, আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিব। স্বামী এখন বলে, স্ত্রী মাদ্রাসায় ভর্তি করে দিলে আমার ছেলে বেদব হয়ে যাবে, আমার ছেলেকে তুমি মাদ্রাসায় ভর্তি করে দিও না। কেন এই ভাব করতে করতে স্ত্রী প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে প্রতিদিন মালিকের কাছে দোয়া করে, রব্বুল আলামিন, আমার তো একটা মনের আশা আকাঙ্ক্ষা, আমার সন্তানকে হাফেজে কোরআন বানাবো, আমার সন্তানকে আলেম বানাবো। ওগো মালিক, তুমি আমার স্বামীর অন্তর আমার মনকে ঘুরে দাও। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে স্বামীর মনটা ঘুরে দিয়েছে, এরপরেও তিনি মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার জন্য রাজি হন নাই, মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার জন্য রাজি হন নাই। এক পর্যায়ে তার প্লেনের টিকিট হয়ে গেল যে সে বিদেশে চলে যাবে, বিদেশে যাবে, তিন বছরের জন্য বিদেশ যাবে। যখন স্ত্রী এই কথা শুনছে, মনে মনে একটু খুশির ভাব। সেখান থেকে যখন স্বামী বিদেশ চলে গেছে, যাওয়ার পরে স্বামী যখন বিদেশে অবস্থান করছে, ইতিমধ্যে স্ত্রী সন্তানকে নিয়ে যায় মাদ্রাসায় ভর্তি করে দিছে। সুবহানাল্লাহ বলেন। তিন বছর পর স্বামী দেশে ফিরে আসছে। আসার পরে যখন সন্তানের গায়ে দেখে জুব্বা, মাথায় দেখে টুপি, স্ত্রীকে ডাক দিয়ে বলে, ওগো পানের স্ত্রী, এটা কি আমি কি দেখতেছি? বলতেছে, আমার মনের আশা আকাঙ্ক্ষা রব্বুল আলামিন এর পক্ষ থেকে আমি এমন একটা স্বপ্ন দেখেছি, যদি আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়া হয়, আমার সন্তান অল্প দিনে হাফেজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে সন্তানের মাদ্রাসা ছুটি হয়ে গেছে। সন্তান সেখান থেকে আসার পরে সন্তান ডাক দিয়ে বলে, বাবা তুমি তো আমাকে মাদ্রাসায় ভর্তি করাবে না, আমার মা দরদি মা মাদ্রাসায় জোর করে ভর্তি করে দিছে, তাহলে আমার মাদ্রাসা তো ছুটি, তাহলে আপনি চলেন আমার নানি বাড়িতে বেড়াতে যাব। সন্তানের কথা অনুযায়ী বাবা রাজি হয়ে গেল, মা রাজি হয়ে গেল। আমাকে চকলেট কিনে দেন। ছোট্ট বাচ্চাকে যখন বাবা চকলেট কিনে দিছে, চকলেটটা যখন প্যাকেট থেকে চিরে মুখের মধ্যে দিছে, দেওয়ার পর কিছুক্ষণ পর চকলেটটা জমিনে পড়ে গেছে। যাওয়ার পরে ছোট্ট বাচ্চা জমিন থেকে চকলেটটা তুলে ময়লাকে পরিষ্কার করার পরে চকলেটটা আবার মুখের মধ্যে দমন করছে। দেওয়ার পরে এই কথা না দেখে, এই কথা দেখে মা মুস্কি হাসলেন, বাবা রাগান্বিত হয়ে সন্তানের গালে এমন জোরে থাপ্পড় দিছে, সন্তান কান্না শুরু করে দিছে। ওগো বাবা, আপনি সামান্য চকলেট তুলে না খাওয়ার কারণে আপনি আমার গালে চর লাগাইলেন, কেন লাগাইলেন? বাবা ডাক দিয়ে বলে, সন্তান রে, আমি বিদেশ যাওয়ার আগে তোমাকে বলেছি মাদ্রাসায় ভর্তি করে দিলে আমার ছেলে বেয়াদব হয়ে যাবে, আমার ছেলে জঙ্গলি হয়ে যাবে। কেননা আমি জানি যারা মাদ্রাসায় পড়বে, যারা মাদ্রাসায় পড়বে তারা জীবনে কোনো কিছু শিখতে পারবে না, বড় কিছু হতে পারবে না। এই কথা না দেখে বাবাকে ডাক দে বলে, বাবা তাহলে এটা কি করা যায় আপনি বলেন তো, কি করা যায় বলেন তো? এই কথা দেখে বাবা ডাক দে বলে, আজ থেকে তুমি আমার কথা শুনবা আর মনে মনে চিন্তা করবা যে পরে পাওয়া জিনিস জীবনে নেওয়া হবে। কথা বলেন, কথা বলেন, পরে পাওয়া জিনিস নেওয়া হবে না। বাবা এই শিক্ষা যখন দিয়েছেন, ইতিমধ্যে নানির বাড়ির প্রচার আগ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানি পরীক্ষা নেওয়ার জন্য মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে পানি বর্ষণ করে দিয়েছে। পানি যখন বর্ষণ করছে, ইতিমধ্যে এমন একটা উঠানে অবস্থান করছে, ওখান থেকে অবস্থান করার পরে যখন পানি থেমে গেছে, যাওয়ার পরে মা জমিনে কাদাতে পিছলে পড়ে গেছে। এখন সন্তান ডাক দে বলে, বাবা তুমি তো বলেছ পরে পাওয়া জিনিস নেওয়া হয় না, আজ থেকে আমি বলে দিলাম আজকে এই মা আমার আর চলবে না, আমাকে নতুন মা এনে দাও তুমি, এই মা আমি নিব না, কেননা তুমিই তো বলেছ পরে পাওয়া জিনিস নেওয়া হয় না। ও বাবা, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ হইলাম, এই মা আমি নিব না, আমাকে নতুন মা এনে দাও। ছোট্ট বাচ্চা, মাথার ভিতর কি বুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ওসিলাই দিয়েছেন। সামনে ঘটনা আসবে। সম্মানিত উপস্থিতি, এরপর যখন ছোট্ট বাচ্চা বাবাকে বলছে, ওগো বাবা, আমি এই মাকে নিব না, কেননা এই মা তো কাদাতে পড়ে গেছে, মায়ের গায়ে তো অনেক ময়লা আবর্জনা লেগেছে, তুমি আমাকে নতুন মা এনে দাও, এই মা আমি নিব না। বাবা ডাক দে বলে, পানের সন্তান, ও পানের সন্তান, তুমি কি জানো তুমি আজকে কার বাড়িতে যাইতেছ? ছোট্ট বাচ্চা বলেন, বাবা আমি নানির বাড়িতে যাইতেছি, মামার বাড়িতে যাইতেছি, নানার বাড়িতে যাইতেছি।
বলতেছে, যেই মায়ের কারণে তুমি নানির বাড়ি দেখলা, যেই মায়ের কারণে তুমি মামার বাড়ি দেখলা, আজ তুমি যদি কাদায় পড়ে যাওয়ার কারণে ওই মাকে যদি তুমি না নাও, মাকে ছাড়া যদি তোমার নানি বাড়িতে যাও, ওই মাকে যদি তুমি না নিয়ে যাও, তোমার নানা বেজার হয়ে যাবে, তোমার মামা বেজার হয়ে যাবে, তোমার নানা বেজার হয়ে যাবে। ছোট্ট বাচ্চা বাবাকে আওয়াজ দিয়ে বলতেছে, ওগো পানের বাবা, যদি আমার নানি বেজার হয়, আমার নানা বেজার হয়, আমার মামা বেজার হয়, এতে আমার কোনো আপত্তি আসে না। আমি যদি ওই চকলেটটাকে না তুলে খাইতাম, আমার আমার নবী এবং আল্লাহ বেজার হয়ে যেত। আল্লাহু আকবার বলেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে এখন বলেন তো, আপনার সন্তান অথবা আপনার নাতি অথবা আপনার ভাতিজাকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? যদি আপনার সন্তান মাদ্রাসায় ভর্তি হয়, আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়, সেই কঠিন মুসিবতের সময় আপনাকে বিনা কারণে আল্লাহর কাছে সুপারিশ কইরা জান্নাতের মধ্যে প্রবেশ করাতে পারবে না, পারবে না? কথা বলেন। তাহলে কোরআনের দরকার আছে না নাই? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন।
চল্লিশ জামাত
ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? তাহলে এই আজকে পাটাকাটা বাইতুল হিকমা,
আজান হবে চল্লিশে জামাত সময় নেই।
লোকজন বাইরে খুব ঘোরাফেরা করতেছে, একটু এখানে যেহেতু মাহফিল হচ্ছে, এসে সামিয়ানার নিচে বসতে বলবেন।
এই যে এখন আজান হবে চল্লিশে জামাত।
চল্লিশ।
তাহলে আজকে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আশা আছে না নাই? মাদ্রাসায় যদি আপনি আপ সন্তানকে ভর্তি করান, আপনার ছোট ছোট কচি কচি বাচ্চারা জানাজার নামাজের দোয়া শিখবে, হাদিস শিখবে। আপনি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে আপনার খাটলির সামনে দাঁড়িয়ে আপনার সন্তান জানাজার নামাজ পড়াইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বাবার খাটলির সামনে যদি সন্তান দাঁড়াইয়া জানাজার নামাজ পড়াইতে দেরি, আমি রব্বুল আলামিন ওই বাবার জীবনের গুনাহ খাতা মাফ করতে দেরি করব না। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে জানায় দিলেন, ওগো জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার হাবিবকে বলো, আমার হাবিবের একটা সুসংবাদটা জানাইয়া দাও। কি সুসংবাদ জানাইয়া দিবে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর ঘরের সামনে আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওগো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে আসার কথা বলেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুস্কি হাসলেন আর বলতেছেন, ওগো জিব্রাইল, তুমি কেন মুস্কি হাসো? বলতেছি, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওগো নবীজি, যে সুসংবাদটা বলার জন্য আমি জিব্রাইল এসেছি, আমি শুধু হাসি নাই, এই সুসংবাদটা যদি আপনি শোনেন, আপনি নবীজিও হাসবেন, আপনি নবীজিও খুশি হয়ে যাবেন। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ওগো জিব্রাইল, এমন কি সুসংবাদ দিবা তুমি যে আমি নবীজি খুশি হয়ে যাব? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওগো জিব্রাইল, কি বলবা তাড়াতাড়ি বলো। বলতেছি, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওগো নবীজি, আপনার সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনার সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এই কথা যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নবীজির মন আরো খারাপ হয়ে গেল। বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওগো নবীজি, আপনার তো খুশি হওয়ার খুশি হওয়ার তো কথা, আপনার মন খারাপ হয়ে গেল, কারণ কি? আপনার মন হয়ে গেল খারাপ? বলতেছে, ওগো জিব্রাইল, আমি এই সুসংবাদ নিতে চাই না, রব্বুল আলামিনের কাছে সুসংবাদটা ফেরত দিয়ে দাও। বলতেছে, নবীজি কেন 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 কি হইল? বলতেছে, আমার সোহা লক্ষ সাহাবী আছে, আমার সত্তর হাজার উম্মত তো নয়, সত্তর হাজার কোথায় থেকে আসলো? আমার সোয়া লক্ষ সাহাবী আছে, আমার সোয়া লক্ষ সাহাবী তো আছে, তাহলে আমার গুনাহগার উম্মতেরা কোথায় যাবে? তাহলে নবীজি উম্মতের জন্য কতই না ফিকির করেছেন, আমি আপনি একটুকুও ফিকির করি না। যেই নবী আপনাকে পাওয়ার জন্য, যেই নবীর সুপারিশ পাওয়ার জন্য, যেই নবীর সুপারিশ জান্নাতের মধ্যে প্রবেশ করা যাবে, কথা বলেন, যাবে? তাহলে নবীর প্রেমে পাগল হই না কেন? আমি আপনি নবীর প্রেমে পাগল হই না কেন? নবীর প্রেমে পাগল হওয়া দরকার আছে না নাই? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রসুল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবীর প্রেমে পাগল হওয়া দরকার আছে না নাই? আরে যুবক, নবীর প্রেমে তুমি পাগল হয়ে যাও, তুমি নবীর হয়ে যাও, তুমি আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, আল্লাহ তোমার প্রেমে পাগল হয়ে যাবে।